ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। এক বোনের প্রশ্ন, কোনো নারীর প্রথম স্বামী দীর্ঘ বছর নিখোঁজ থাকলে কি তাকে বিয়ে দেওয়া যাবে? আর ওই নারীর দ্বিতীয় বিয়ের পর তার প্রথম স্বামী ফিরে আসলে করণীয় কি? ওই নারীর দ্বিতীয় বিয়ে বৈধ হবে তো? যদি দীর্ঘ বছর নিখোঁজ থাকে মানে কি তার কোনো কোনো খবর আদি কিছু নেই, কোনো খবর আদি পাওয়া যাচ্ছে না, যোগাযোগ রাখছে না, এবং এমন একটা অবস্থা বা এমন একটা সিচুয়েশনে যে হ্যাঁ সে মরে গেছে, মরে যেতে পারে বয়সের কারণে, হয়তো বয়স তার নব্বইয়ের উপরে হয়ে গেছে বা সত্তরের উপরে হয়ে গেছে, অথবা এমন হয় যে এমন জায়গাতে যেখানে যুদ্ধ বিগ্রহ চলছে, বা হয়তো পানিপথে গেছিল সেখানে ডুবে অনেকে ডুবে মরছে, এমন যদি হয় তাহলে সেটা একটা কথা। আরেকটা যে না তার খবর আদি আছে কিন্তু আসছে না, তালাকও দিচ্ছে না। বিষয়টা এমন হলো যে যদি একেবারে নিখোঁজ হয়, কোনো খবর আদি পাওয়া যাচ্ছে না, তাহলে চার বছর অপেক্ষা করতে হবে, কেউ কেউ বলেছেন। আর কেউ বলছেন যে বিচারালয়ে যেতে হবে, জাজের কাছে গিয়ে বলতে হবে, জাজ যে সময় নির্ধারণ করে দিবে এই সময় অপেক্ষা করার পরে তাকে মৃত্যু ধরে এরপরে আবার চার মাস দশ দিন তার ইদ্যত পালন করে এরপরে বিয়ে করতে হবে, দ্বিতীয় হাজব্যান্ডকে বিয়ে করতে পারবে। এরপরে যদি প্রথম স্বামী চলে আসে তাহলে দ্বিতীয় স্বামীর বিবাহটা বাতিল হয়ে যাবে, আগের স্বামী তাকে ফেরত পাবে। তবে দ্বিতীয় স্বামীর সাথে তারা যদি ঘর সংসার হয়ে থাকে তাহলে তাকে ইদ্যত পালন করতে হবে, একটা পিরিয়ড পার হলে তারপরে তার সঙ্গে মেলামেশা করতে পারবে। এমন যদি হয় যে দ্বিতীয় স্বামীর সাথে মেলামেশা হয়েছে এবং পিরিয়ড বন্ধ হয়েছে, আর মানে কি তার পেটে সন্তান এসে গেছে, তাহলে সন্তান প্রসব হওয়া পর্যন্ত তাকে অপেক্ষা করতে হবে। আর যদি প্রথম স্বামী বলে যে না আমি, এবং সেক্ষেত্রে যদি আরেকটা কথা, যদি দ্বিতীয় স্বামীর সাথে তার মেলামেশা হয়ে থাকে তাহলে সেটা মহর পাবে, মহারণা পুরাটাই পাবে। আর এমন যদি হয় যে দ্বিতীয় স্বামী প্রথম স্বামী বলছে না আমার দরকার নেই, বিয়ে নেব না আমি, তো দ্বিতীয় স্বামীর বিয়ে ঠিক থাকবে। তবে বিষয়টা কোর্টের জাজ যেটা ফয়সালা দিবে অথবা চার বছরের কথা যেটা ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে পাওয়া যায় সেটার উপর নির্ভর করবে। তবে এমন যেন হয় যে না কোনো খবর নাই, সে কোথায় কি, আর সে খবর আদি নাই, আছে বেঁচে, তালাক না দেয়, মরে না যায়, তাহলে অন্য জায়গায় বিয়ে করার জন্য জায়েজ হবে না।